আসসালামু আলাইকুম। এবারে বিপিএল কিন্তু বারোতম বিপিএল এর আসর এবং এই বারোতম বিপিএল এর আসরে আসলে অলরেডি কিন্তু অকেশন শেষ। কে কোন দলে গেছে সেটা নিয়ে অনেক আলাপ আলোচনা আছে, তবে আজকের ভিডিওতে আলোচনা করব সবচেয়ে দামি প্লেয়ার কে এবং টপ টেন দামি প্লেয়ার, অর্থাৎ সর্বোচ্চ দশ জন দামি প্লেয়ার কোন কোন টিমে গেছে এবং কেমন হলো আসলে তাদেরকে নেওয়া, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো বেশিক্ষণ কথা না বলে মূল ভিডিওতে চলে যায়। এক নাম্বার পজিশন যাকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এক নাম্বার পজিশন হোল্ড করেছেন নাইম শেখ এবং এই নাইম শেখ একমাত্র প্লেয়ার যে আসলে এক কোটি টাকা ছুঁয়েছে, অর্থাৎ কোটি টাকার প্লেয়ার এই নাইম শেখ। এক কোটি দশ লাখ টাকায় নাইম শেখকে চট্টগ্রাম রয়্যালস কিনেছে এবং এটা নিয়ে একেবারে হইচই শুরু হয়ে গেছে যে নাইম শেখের মতো প্লেয়ার সে এক কোটি টাকায় তাকে চট্টগ্রাম কি খেয়ে কিনতো, এমন প্রশ্ন কিন্তু আসলে দর্শকদের ভেতরে হয়েছে এবং এটা নিয়ে নানা রকম মতামত চলছে। কেউ কেউ বলছে নাইম শেখ আসলে প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফর্ম করে এবং প্রিমিয়ার লিগেও কিন্তু সে চড়া দাম, চড়া মূল্যেই তাকে দল দল পায়, সে নাইম শেখ পায়। সেই জায়গায় নাইম শেখ নিজেও বলেছে যে এটা নিয়ে আসলে তেমন আশ্চর্য হওয়ার কিছু নেই। যাই হোক, নাইম শেখ এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালস তাকে কিনেছে, কিনে তাকে দিয়ে লাভ হলো না ভালো হলো কি ক্ষতি হলো সেটা আসলে পরবর্তীতে বোঝা যাবে। তবে আমার কাছে মনে হয়েছে এটা একটু বেশি হয়ে গেছে, আসলে টাকার পরিমাণ, আমার নিজস্ব মতামত এটা একটু বেশি হয়ে গেছে। দুই নম্বর পজিশনে আছেন Towhid Hridoy. Towhid Hridoy থাকার মতোই দুই নম্বর পজিশন হোল্ড করার মতোই সে বিরানব্বই লাখ টাকায় তাকে কিনেছে রংপুর রাইডার্স এবং রংপুর রাইডার্সের যে টিমটা, এই টিমটা কিন্তু এবার আরো শক্তিশালী হবে আমার কাছে মনে হচ্ছে। বিশেষ করে যে প্লেয়ারগুলো তারা কিনেছে এবারে Towhid Hridoy দুর্দান্ত একজন প্লেয়ার এবং টি টোয়েন্টিতে Towhid Hridoy কিন্তু কার্যকরী একজন প্লেয়ার, ফর্মেও আছে মোটামুটি, আয়ারল্যান্ড সিরিজেও আছে, রানও করেছে। সব মিলিয়ে তাওহিদ হৃদয়কে নিয়ে রংপুর রাইডার্স আমি মনে করি তাদের শক্তিটা অর্থাৎ মিডিল অর্ডারের শক্তিটা আরো অনেক বাড়িয়ে ফেললো। তিন নম্বর পজিশন হোল্ড করছে আমাদের T twenty captain Liton Kumar Das, তাকে সত্তর লাখ টাকায় সেই রংপুরই কিনেছে। এই জায়গাটা আসলে দুর্দান্ত একটা কাজ দেখিয়েছে রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট, কারণ তাওহিদ হৃদয়কে তারা নিতে পেরেছে এবং লিটনকেও নিয়েছে, অর্থাৎ ব্যাটিং ইউনিটটা তারা কিন্তু শক্তিশালী করে ফেললো। এবং যেই ম্যাচে লিটন তাওহিদ যে কোনো একজন প্লেয়ার যদি দাঁড়িয়ে যায় সেই ম্যাচে কিন্তু রংপুর রাইডার্সকে হারানো কঠিন হয়ে যাবে, কারণ আমরা জানি যে লিটন Towhid Hridoy দ্রুত স্কোর করতে পারে এবং আমার মনে হয় এটা খুবই ভালো একটা কাজ তারা করেছে যে লিটনকে তাদের দলে ভেড়াতে পেরেছে। চার নম্বর পজিশনে সাইফুদ্দিন, এটাও একটু বিস্ময় মানে অবাকের ব্যাপার, আটষট্টি লাখ টাকায় তাকে ঢাকা ক্যাপিটালস কিনেছে। অলরাউন্ড পারফরমেন্স দেখাচ্ছে সাইফুদ্দিন এবং আয়ারল্যান্ড সিরিজেও সে কিন্তু আছে এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সাইফুদ্দিনের অলরাউন্ড পারফরমেন্সেই কিন্তু মূলত বাংলাদেশ দল জয় পেয়েছে, সমতা আনতে পেরেছে। সব মিলিয়ে সাইফুদ্দিনকে নিয়ে ঢাকা ক্যাপিটালস ঠকেনি, তবে আটত্রিশ লাখ টাকা একটু বেশি হয়ে গেছে তাকে, তাকে নিয়ে আসলে অনেক কাঠখড়ি পোড়াতে হয়েছে তাকে নেওয়ার জন্য ঢাকাকে। যাই হোক, শেষ পর্যন্ত ঢাকা পেয়েছে সাইফুদ্দিনকে, আমি মনে করি এটা একটা ভালো চয়েস। পাঁচ নম্বর পজিশনে আছে তানজিদ হাসান তানজিদ হাসান তানজিম হাসান সাকিব তানজিম হাসান সাকিব পাঁচ নম্বর পজিশনে আছে। আহ তাকে আটষট্টি লাখ টাকায় কিনেছে রাজশাহী। তানজিম হাসান সাকিব মোটামুটি একদম batting bowling allrounder, pace bowler, বোলিংটাও ভালো করে থাকে তানজিম সাকিব এবং ব্যাটিংটাও খারাপ চালান না, সব মিলে আমার মনে হয় ঠিকঠাকই আছে। এরপরে যে পজিশনটা আছে সেটা ছয় নম্বর পজিশন, সেখানে নাহিদ রানা, নাহিদ রানা ছাপ্পান্ন লাখ টাকায় তাকে কিনেছে সেই রংপুর। এটাও একটা ভালো দিক, বাংলাদেশের পেস বোলিং ইউনিটের সব থেকে শক্তিশালী কিন্তু এই নাহিদ রানা এবং তার বলের গতি, সর্বোচ্চ গতি, সব মিলিয়ে আসলে গতির লড়াইটা গতবার নাহিদ দেখিয়েছেন ঝলক, এমন একটা না পারলেও আমার মনে হয় রংপুর ভালো একটা কাজ করেছে নাহিদকে নিয়ে। আর ব্যাটিংটাও বেশ শক্ত হয়েছে এবং বোলিংটাও নাহিদকে পেয়ে শক্ত হয়েছে এবং ছাপ্পান্ন লাখ টাকায় নাহিদ ঠিকই আছে। সাত নম্বর পজিশনে যাকে নিয়ে অনেক কথা হচ্ছে সেই শামীম হোসেন পাটোয়ারি, সেও দল পেয়েছে ছাপ্পান্ন লাখ টাকায় ঢাকা ক্যাপিটালস তাকে কিনেছে। শামীম এমন একজন প্লেয়ার, যদি দশ পনেরো বল সে টিকে যায় তাহলে কিন্তু বেশ ভালো, দশ পনেরো বলে সে তিরিশ চল্লিশ রান করে ফেলতে পারে, এইরকম একটা প্লেয়ার। সব মিলিয়ে শামীমকে নিয়ে ঢাকা ক্যাপিটালস চমক দেখিয়েছে এবং ভালো একটা কাজ করেছে, আমি বলবো এটা তাদের গুড চয়েস। আট নম্বরে যদি ধরি মোহাম্মদ মিথুন, মোহাম্মদ মিথুন বাহান্ন লাখ, এটা আমাকে সব থেকে বেশি অবাক করেছে। বাহান্ন লাখ টাকায় মোহাম্মদ মিথুনকে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। যে জায়গায় আসলে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তারা প্রথমে দলই পায়নি, সেই জায়গায় মোহাম্মদ মিথুনের মতো প্লেয়ার, কি এমন প্লেয়ার, কি এমন পারফরমেন্স তার, খুব যে ভালো পারফরমেন্স এমন নয়। বাহান্ন লাখ টাকা দিয়ে ঢাকা ক্যাপিটালস কিনেছে, এটার জন্য তাদেরকে হয়তো মাসুলও দিতে হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত মিথুন কি করে। নয় নম্বর পজিশন আছে হাবিবুর রহমান সোহান, দুর্দান্ত, এবং পঞ্চাশ লাখ টাকায় সোহানকে নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস, প্রথমবারের মতো নোয়াখালী বিপিএল এর নাম লিখিয়েছে। আমার কাছে মনে হয়েছে এই চয়েসটা তাদের এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট। কারণ যারা কিছুদিন আগে রাইজিং এশিয়া কাপ ম্যাচ দেখেছেন তারা আসলে বুঝবেন এই সোহানের ব্যাটিংটা কি। অনেকে হয়তো সোহানকে চিনবেনই না, মাত্র পঁয়ত্রিশ বলে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়ে নজরে এসেছে। সোহান শুধু সেঞ্চুরি নয়, ভারতের বিপক্ষেও কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স করেছিল এই সোহান। এবং সোহান কিন্তু চমৎকার একজন প্লেয়ার, আমি মনে করি সব মিলিয়ে ওপেনিং এ ওপেনিং এ দুর্দান্ত প্লেয়ার। যে ম্যাচে সে মোটামুটি পাওয়ার প্লেটা টিকে যেতে পারবে ওই ম্যাচে কিন্তু নোয়াখালীর পোয়া বারো। নোয়াখালী নতুন টিম হিসাবে সোহানকে মূল্য দিয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে নার্ভাসনেসটা একটু ধরে রাখতে হবে সোহানকে, কারণ এত বড় একটা টুর্নামেন্ট, বয়স কম, এই জায়গায় আসলে এই এই জায়গাটায় যদি নার্ভ ধরে সোহান খেলতে পারে আমি মনে করি অনেক দূর যাবে। দশ নম্বর পজিশন আছে খালেদ আহমেদ, এবং খালেদ আহমেদকে আসলে সাতচল্লিশ লাখ টাকায় কিনেছে সিলেট। সিলেট খালেদ আহমেদকে সাতচল্লিশ লাখ টাকায় কিনেছে। এই জায়গায়ও আমার কাছে মনে হচ্ছে যে টাকার পরিমাণ একটু বেশি হয়ে গেছে, কারণ খালেদ যে মাপের প্লেয়ার তাকে আসলে আরেকটু কম রেঞ্জে হয়তো সিলেট পেলেও পেতে পারতো, কিন্তু আসলে শেষের দিকে গিয়ে অনেক হিসাব নিকাশ থাকে, সেই হিসাব নিকাশে প্লেয়ারগুলো আসলে অ্যাকুরেটলি ম্যাচিং করানো যায় না, সেই জায়গায় আসলে ভিত্তিমূল্য থেকেও বেশি দামে তাদেরকে কিনতে হয়। যাই হোক, খালেদ আহমেদ সাতচল্লিশ লাখ টাকায় সিলেটে গেছে, মোটামুটি আনইউজুয়াল আমার কাছে মনে হচ্ছে অন অ্যান এভারেজ। এই যে টপ ওয়ান থেকে টেন যে প্লেয়ারগুলোর কথা বললাম, এই প্লেয়ারগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়েছে এবং সর্বোচ্চ টপ টেন দামে এই প্লেয়ারগুলোই এবারেকার বিপিএল এর বারোতম আসরের জন্য নির্বাচিত হয়েছে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে সব মিলিয়ে রংপুর রাইডার্সের চয়েসটা সব থেকে বেশি এগিয়ে রাখবো আমি, কারণ রংপুর রাইডার্স আগে থেকেই বেশ ভালো খেলছে তারা এবং সোহান আছে যে দলের নেতৃত্বে এবং মোহাম্মদ আশরাফুল ব্যাটিং কোচ আছে, সব মিলিয়ে রংপুর রাইডার্স এবার যে প্লেয়ারদেরকে নিতে পেরেছে, বিশেষ করে Towhid হৃদয়, লিটন কুমার দাস, নাহিদ রানা তিনজনই জাতীয় দলের একেবারে নিয়মিত প্লেয়ার, সব মিলিয়ে আমার মনে হয় ফাটাফাটি একটা দল গঠন করতে পেরেছে রংপুর রাইডার্স। আর চট্টগ্রাম রয়্যালস ওই এক নাইম নাইম শেখকে কিনেই আসলে তাদের আর ভালো প্লেয়ার কেনার দিকে মনোযোগ দিতে পারেনি তারা। সব মিলিয়ে আসলে টি টোয়েন্টি টুর্নামেন্ট, দেশের মাটিতে ম্যাচ, বিপিএল, অনেক ব্যাপার স্যাপার আছে এখানে, আসলে অনেক নামি দামি প্লেয়াররাও ভালো করতে পারে না, আবার হু যাদেরকে আমরা চিনিও না হঠাৎ করে দেখছি ম্যাচ খেলছে তারা ভালো খেলছে, এমনটাও হয়। সব মিলিয়ে চাইবো যে বিপিএলটা অন্তত জাঁকজমকপূর্ণ হোক। বিপিএল নিয়ে অনেক দুর্নাম আছে, সেই দুর্নামের থেকে বেরিয়ে এসে বিপিএলটা আরো জাঁকজমকপূর্ণ হোক, যাদেরকে যেসব দল বেশি টাকা দিয়ে কিনেছে তারা ভালো পারফরমেন্স করুক এবং জমজমাট একটা টুর্নামেন্ট হবে সেই প্রত্যাশাই ভিডিওটা শেষ করছি। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।